জেপি আতা বিজেপি কে লোকসভা নির্বাচনে বিজেপির ভাষান দিয়ে তবে গঙ্গা স্নান করব ঠিক করেছি তাই তো আরেকবার আরেকবার কথা অনেকে বলেছে ভাঙ্গুরের মানুষ কিছু শুধু এটা বলতে চাই যেই বিধায়ককে নির্বাচিত করেছিলেন তাকে কতবার পাশে পেয়েছে একবার না কতবার পাশে পেয়েছে আমি আপনাদের কাছে জানতে চাই পাইনি তো সেদিন একটা ভিডিও দেখছিলাম ভাঙরের মানুষের ভিডিও কেউ একজন করে আমায় পাঠিয়েছে যে দিদি এই দেখুন সাধারণ মানুষ আপনি জিজ্ঞেস করছিলেন যে দেখো দলের লোকেরা তো যাই বলুক না বলুক সাধারণ মানুষ কি বলছে দেখুন আপনাদের বিধায়কের ব্যাপারে কি বলছে সেখানে প্রত্যেকটি মানুষ বলছে যে তিন বছরের চোখের দেখা দেখিনি তারা বলছে একটা উন্নয়নের কাজ হয়নি শুধু হিংসা শুধু গুণুদাবি শুধু মাস্তানি শুধু ভয় দেখা কথাবার্তা শুধু মানুষের মধ্যে মানুষের বিভেদ ঘটানো লড়িয়ে দেওয়া এবং সব থেকে বড়ো কথা যেটা শকত ভাই বললেন যে আজকে বিজেপির সাইডে সেটিং করে বিজেপির কাছ থেকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে নিজের সুরক্ষিত থাকার একটা প্রকল্প কিন্তু মানুষ কোথায় যাবে আজকে মানুষ বিপদে পড়লে এই নেতাদের কিন্তু দেখতে পাবেন না বাংলা মানুষ এমনি বলে না যে লাল ছাড়া ক্ষতি নেই দিদি ছাড়া ক্ষতি নেই নিকৃষ্ট ভরসা মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের ভরসা সেই জন্য বলে আজকে আপনাদের জন্য যদি কাউকে লড়াই করতে হয় না দাদা এখানে সবাই দাঁড়িয়ে আছেন মাথায় রাখবেন একজন নেত্রী যে কাউকে ভয় না পেয়ে কোন রকমের সেটিং না করে নিজের সুবিধা না দেখে নিজের দরকার না দেখে আপনাদের জন্য লড়ে যাবে নিজের শেষ রক্তবিন্দু অবধি তার নাম মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম নরসাদ সিদ্দিকী নয় আমাদের লড়াই বিজেপির সঙ্গে এই যে আইএসএস সিপিএম এদেরকে বলবো যে আগে আপনারা বিধানসভাতে আসুন বিধানসভাতে এসে আগে বিরোধী দল হিসেবে আসুন দিল্লি আবি বহুত দূর হে দিল্লি অনেক দূর একটা সিট আপনাদেরকে যদি বাংলার মানুষ এতই পছন্দ করত যদি আপনাদের উপর বাংলার মানুষের এতই আস্থা থাকত এতই ভরসা থাকত তাহলে আপনারা এক একটা সিট পেতেন এখন একটা পেয়েছে এখন জোট ভোট হয়ে গেছে এবার একটা থেকে মাইনাসে যাবে এটা দেখার জন্য আমরা বসে আছি তাই আগে বিধানসভাতে আসুন আগে লড়াই করুন সমানে সমানে লড়াই করুন তারপর দিল্লি যাওয়ার কথা ভাববেন আপনাদেরকে আমি বলতে চাই যে আজকে এই যে জনপ্লাবন যে জনসমুদ্র ভাঙ্গডের মানুষ দেখেছে তার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে শকত ভাইয়ের কাছে কৃতজ্ঞ এই দৃশ্য আজকে ভাগরের মানুষ সত্যি বলছে যে শায়নীঘোষ জিতছে শায়নীঘোষ জিতছে এবং আজকে আমি মানুষের চোখে মুখে যে সন্তোষ সমর্থন দেখতে পেয়েছি আমি মনে করি সেই সমর্থন শুধু শায়নীঘোষের জন্য নয় সেটা মমতাদির জন্য সেটা তৃণমূল কংগ্রেসের জন্য আর আপনারা তৃণমূল কংগ্রেসের কর্মীরা হচ্ছে তাদের মনোবল তাদের শক্তি দু ধরনের কর্মী হয় জানেন এক ধরন হয় লায়াবিলিটি যারা সব সময় দলকে বিপাকে ফেলে যারা দলকে সমস্যায় ফেলে যাদের কি দলকে জবাবদিহি করতে হয় যারা পিঠে ছুরি মারে যারা ব্ল্যাকমেইল করে আর আপনারা আপনারা হচ্ছেন অ্যাসেট আপনারা যখন দলে থাকেন তখন দলের দাম বাড়ে তাই আপনাদের জন্য একটা জোরে হাততালি নিজেরা দিন তো সবার আগে অনেক ধন্যবাদ এই লড়াই চালিয়ে যেতে হবে এই লড়াই কিন্তু একটা রাস্তা একটা জল একটা আলো এইসবের লড়াই নয় এই লড়াই হচ্ছে গণতন্ত্রকে বাঁচানোর লড়াই এই লড়াই হচ্ছে সংবিধানকে সুরক্ষিত রাখার লড়াই ভাই আগে দিন তোমাদেরকে আমি বলেছিলাম যে আগামীতে তোমরা কি খাবে তোমরা কি পড়বে তোমরা কার সঙ্গে মেলামেশা করবে তোমার বন্ধু কে হবে তোমার প্রতিবেশী কে হবে বিজেপিকে যদি জায়গা ছাড়ো যদি আজকে সিপিএম কংগ্রেসকে এবং আইএসএফকে ভোট দিয়ে ভোটটা নষ্ট করো মাথায় রাখবে খাল কেটে কুমির আসছো পশ্চিমবঙ্গের মানুষ নিজের কথা মতো চলে নিজের মনের মতো চলে রাজার মতো চলে আমরা সবাই রাজা আমাদেরই রাজার রাজত্বে তাই তো মমতা দি আছে বলেই তো নিজের রাজার মতো বাঁচতে পারি প্রত্যেকে যদি বিজেপি কে সুযোগ করে দাও আর তার সাথে যারা সেটিং করে ঘুরে বেড়াচ্ছে তাদের সমর্থনে নিজেদের ভোটটা দাও তাহলে আগামীর ভবিষ্যৎ কিন্তু অত্যন্ত দুশ্চিন্তাপূর্ণ হতে চলেছে কখনো এনআরসি করে দিচ্ছে কখনো সিএ করে দিচ্ছে আগের দিন দেখছি বিজেপির ক্যান্ডিডেট ভ্রমণে ঘুরে বেড়াচ্ছেন এবং ভালো আছেন তো আমাকে ভোট দেবেন তো পাশে থাকবেন তো নরেন্দ্র মোদী অনেক কিছু করেছে তো এই বলছে আরে তোমরা এত বড় বড় কি কথা বলছো তোমরা বাংলা বিদ্বেষী তোমরা বাঙালি বিদ্বেষী তোমরা মুসলমান বিদ্বেষী তোমরা বলো মুসলমান মুক্ত ভারত আর এখন যখন ভোট এসেছে তখন হাত জোর জোর করে করে যাচ্ছেন আর বলছেন নরেন্দ্র মোদীকে ভোটটা দেবেন লজ্জা লাগে না লজ্জা লাগে না भटक गए बेटिया दगा खा रही है बेटे धोखा खा रहे हैं मजदूर गोली खा रहा है किसान जहर खा रहा है कौन कहता है नरेंद्र मोदी के राज में भारत हमारा भूखा मर रहा है একমাত্র মডেল বিজেপি এই মডেল কে চলতে দেওয়া যাবে না আপনাদের জন্য যদি কেউ লড়াই করে তার নাম মমতা ব্যানার্জি তার নাম অভিষেক ব্যানার্জী তার নাম শকত মোল্লা এবং আমাকে যদি সুযোগ দেন আমি কথা দিচ্ছি পাঁচ বছর পরে সায়নী ঘোষের জন্য এত ঘাম ফেলে মোল্লাকে করতে হবে না এমনি কাজ করে আপনাদের মনে জায়গা আমাকে সুযোগ দিন আমি বলি যে যাদবপুর বলবে যে যাদবপুর নিজের মেয়েকে চায় শুধু কথা বলে হবে না একটা কাজে প্রমাণিত করতে হবে আপনাদের পাশে থাকতে হবে যাতে আপনারা আগামীক বলতে পারেন যে যখন ডাকি তখন পাই সেই জন্যই তৃণমূল কংগ্রেসকে চাই যে যখন দাকি তখন পাই সেই জন্য সাহেবের দিকে চাই সেই জন্য সরকার ডাকে চাই সেই জন্য মমতা দিকে চাই আজকে এখানে লিডারশিপরা রয়েছেন আপনারা কতটা পরিশ্রম করেছেন এই মিছিলটা করার জন্য আমি সত্যি বুঝতে পারছি ওনাদের জন্য একটা সবার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক কিন্তু আজকে ভাঙড়বাসী ইতিহাসের সাক্ষী থাকলো যারা দূর থেকে বসে বসে বলছে না যে ভাঙড়ে খেলা হবে আইএসএ বলছে ভাঙড়ে খেলা ঘুরিয়ে দেবো বিজেপি বলছে এবার তো আমরা নাকি ভাঙড়ে আর সিপিএম আর কিছু বলছে না ঘুমিয়ে পড়েছে সিপিএম যেদিন আইএসএফ ক্যান্ডিডেট দিয়ে দিয়েছে তখন যেদিন ঘুমিয়ে পড়েছে ওই যে লেপ কম্বল দিয়ে ঘুমিয়েছে আর উঠতে পারছে ঠান্ডা হয়ে গেছে এই গরমে বরফ পড়তিছে বুঝেছ বরফ পড়তিছে কাজে লড়াই চালিয়ে যাবে আজান শুরু হবে ঈদের খুব সুন্দর সময় আপনারা প্রত্যেকে কাটিয়েছেন আমি আশা করছি পাশে থাকবেন আমি কথা দিচ্ছি সায়নীতি কোনোদিন কোনো রকমের অভিযোগের সুযোগ দেবেন আপনাদেরকে আপনারা খুব গর্ববোধ করবেন আমি যখন পার্লামেন্টে কথা বলবো আপনি বলবেন আমাদের বাড়ির মেয়ে কথা বলছি আমি কথা দিচ্ছি ভালো থাকবেন আল্লাহ ঈশ্বর যে যার নিজের ঈশ্বর নিজের ঠাকুর মনে রেখে ভালোবেসে ভক্তি ভরে কিন্তু ভোট তাকেই দেবেন যে আপনার পাশে থেকে যেটা আমাদের নৈতিক দায়িত্ব যাতে পরের দিন সকালে উঠে আয়নায় নিজের মুখটা দেখতে পারেন এবং মমতাদি আপনার পাশে থেকেছে তৃণমূল আপনার পাশে থেকেছে তাই নো ভোট টু বিজেপি নো ভোট টু আইএসএফ নো ভোট টু কংগ্রেস নো ভোট টু অনলি ভোট ফর ডেভেলপমেন্ট ভোট ফর মমতাদি জয় বাংলা বাংলা